বর্তমান যে প্রেক্ষাপট, সেখানে দেখা গিয়েছে যে আসলে রিয়েল এস্টেট যে খাতটা, এবং এটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাত, কারণ সেটা হচ্ছে আমাদের মৌলিক চাহিদাকে নিয়ে গড়া একটি খাত। সেই খাত যদি আসলে মন্দায় পড়ে তাহলে কিন্তু পুরো অর্থনীতি কিন্তু বিপর্যয়ের সম্মুখীন হবে। বর্তমান সময়ে বা নাও ডেজ যদি আমরা একটা অবজারভেশন বলি, সেটা হচ্ছে যে রিয়েল এস্টেট খাতটা খাতটা কিন্তু এখন সেক্টরটা এখন একটা মন্দার মধ্যে আছে। কারণ রিসেন্টলি কিন্তু আপনার আজকে বলেন যে সিমেন্ট বলেন, রড বলেন, রিসেন্টলি কিন্তু দেখা গিয়েছে সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো কিন্তু কস্টিং বেড়ে গিয়েছে। এছাড়াও আপনার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ ছিল হচ্ছে, প্লাস হচ্ছে আপনার এই যে মধ্যপ্রাচ্যের যে একটা যুদ্ধের যে অবস্থান, এবং আপনার দেখা যাচ্ছে যে মূল্য মুদ্রাস্ফীতি যেটা ইনফ্লেশন, ইনফ্লেশন কিন্তু অনেক চরমে উঠে গিয়েছে। সব কিছু মিলিয়ে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, অ্যান্ড ইন এভরি অ্যাসপেক্ট সবগুলো জিনিসই কিন্তু একটা নেতিবাচক দিক কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং প্রত্যেকটা জিনিসের প্রভাব পড়ছে কিন্তু রিয়েল এস্টেট সেক্টরে। এবং সেটার জন্য দেখা গিয়েছে যে আপনার এই যে কস্টিং বেড়ে গিয়েছে, একটা একটা অ্যাপার্টমেন্ট নির্মাণ বা একটা বিল্ডিং কনস্ট্রাকশনের ক্ষেত্রে কস্টিং কিন্তু বেড়ে গিয়েছে নিয়ার অ্যাবাউট থার্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্টের মতো মূল্য কস্টিং কিন্তু বেড়ে গিয়েছে। এতে দেখা যায় গেছে যে বায়ারদের যে আপনার ক্রয় ক্ষমতা, the purchase capability, এটা কিন্তু অনেকটাই রিডিউস হয়েছে। কারণ এই কারণে দেখা যাচ্ছে যে বায়ারদের কিন্তু সে আগের মতো ডিমান্ড, আগের মতো নিড থাকলেও সেভাবে ডিমান্ড কিন্তু ক্রিয়েট হচ্ছে না ডিউ টু the affordability. এবং এটা এটার জন্য আরেকটা দায়ী হচ্ছে যে আপনার বর্তমান যে আপনার দেখা গিয়েছে আমাদের যে ফারের যে নীতিমালা, এখন কিন্তু রাজউক রাজউক অনুযায়ী যে ফারের যে নীতিমালাটা হয়েছে, সেই নীতিমালাটা কিন্তু আসলে একটু বৈরী হয়েছে। এটার একটা নেগেটিভ প্রভাব পড়েছে। কারণ ফারটা যেহেতু কম, সেহেতু দেখা যাচ্ছে ল্যান্ড ওনাররা কিন্তু দেখা যাচ্ছে যে আর সেভাবে কিন্তু ল্যান্ডটা দিতে ইন্টারেস্টেড হচ্ছে না। কারণ যখন দেখছেন যে এই আমার এখানে আটতলা নয়তলা বিল্ডিং পেতাম, সেখানে আমি পাঁচতলা ছয়তলার বেশি করতে পারবো না, তখন কিন্তু ওনারা স্টে করছেন, হোল্ড করছেন তাদের ডিসিশনটাকে, এবং they are waiting for getting the better result in future. তো এটা একটা প্রভাব। এবং ডেভেলপাররাও দেখতে পাচ্ছেন যে এটা নিলে ওনারাও কিন্তু ব্যবসায়িকভাবে সফল হবেন না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ডেভেলপাররাও কিন্তু ওইভাবে ল্যান্ড নিতে বা সাইনিং মানি দিয়ে কিন্তু একটা কন্ট্রাক্ট করতে অ্যাগ্রিড হচ্ছেন না। তো এই সব কিছু মিলে কিন্তু একটা বিপর্যয়ের সম্মুখীন কিন্তু আমরা হচ্ছি, এবং যেটা আসলে বর্তমান ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। সেলসের ক্ষেত্রে যদি বলি, এইটাই আমি আপনাকে বলেছিলাম যে ডিমান্ড এবং নিড। এখন সবচেয়ে প্রথম কিন্তু অন্ন, তারপর বস্ত্র, দেন কিন্তু বাসস্থান। আসলে বাসস্থানটা যেহেতু থার্ড, সেহেতু দেখা যাচ্ছে যে আপনার এটা কিন্তু এটা অপশনাল হিসাবে কিন্তু এখন বর্তমানে ট্রিট করছে, চিন্তা করছে আগে খেয়ে পরে বাঁচি। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেলসের যদি কথাটা বলেন, বর্তমানে দেখা গিয়েছে যে লাক্সারি যে ফ্ল্যাটগুলো, যেগুলোর মানে একটু হাই ভ্যালুড ফ্ল্যাট, সেগুলো কিন্তু আপনার ডিমান্ড কমে গিয়েছে প্রায় সিক্সটি পার্সেন্ট, এর মানে সেলস পড়ে গিয়েছে প্রায় সিক্সটি পার্সেন্ট। আর এভারেজে যদি বলি যে নর্মাল যেটা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত যারা যে ফ্ল্যাটটাকে নিয়ে চিন্তা করেন, স্বপ্ন দেখেন, ওটাও কিন্তু কমে গিয়েছে নিয়ার অ্যাবাউট ফর্টি পার্সেন্ট। তাহলে সব কিছু মিলে দেখা যাচ্ছে ওভারঅল ইম্প্যাক্টটা কিন্তু মোর দ্যান ফিফটি পার্সেন্ট। তো এইটার কিন্তু একটা সেলসের মধ্যে একটা বিপর্যয় এসেছে। এবং এই সেলস কম হওয়াতে প্রত্যেকটা আবাসন কোম্পানি বলি, রিয়েল এস্টেট যে কোম্পানিগুলো আছে, তাদের এস্টাবলিশড হোক আর স্ট্রাগলিং হোক আর আপনার ডেভেলপিং যত কোম্পানি আছে, গ্রোয়িং যত কোম্পানি আছে, সবগুলো কোম্পানি কিন্তু আপনার এখন ভয়ঙ্করভাবে একটা থ্রেটের সম্মুখীন হচ্ছে। কারণ এখানে পরিচালন ব্যয়টা কিন্তু তারা ব্যয়টা কিন্তু উঠছে না। এর ফলে দেখা গিয়েছে যে আপনার ইয়ে এমপ্লয়ি কিন্তু ছাঁটাই করা হচ্ছে, আপনার এমপ্লয়ি অর্ধেকের নিচে নামিয়ে আনা হচ্ছে। আবার যেহেতু বেতন দিতে পারছে না এরকম একটা ব্যাপার হচ্ছে বলে পরিচালন ব্যয়টাকে কিভাবে একটু নর্মাল করা যায় সেটা করার জন্য অনেক রকম কাট একটা সিস্টেমে পদ্ধতিতে বা ডিক্রিজিং পদ্ধতিতে কিন্তু তারা যাচ্ছেন, কার্টেলিং পদ্ধতিতে যাচ্ছেন। তো আমার মনে হয় যে এটা একটা নেতিবাচক প্রভাব। তো সেলসের ক্ষেত্রে আসলে এটা অনেক ইম্প্যাক্ট পড়েছে, কারণ আপনি যখন এরকম একটা অর্থনৈতিক মন্দায় অস্থি অস্থিতিশীল অবস্থায় যখন মূল্য বৃদ্ধি হয় তখন কিন্তু এটা আরও কিন্তু গতিশীলতা কিন্তু আরও কমে যায়, কারণ এমনি তো একটা সাস্টেনিং অবস্থায় আমরা আছি, আর নো প্রফিট নো লসে থাকলেও কিন্তু এখন ব্যবসায়ীরা মনে করছে it's been a huge achievement. আর তারপরও যখন দেখা যায় যে মূল্য বৃদ্ধি হয়ে যাচ্ছে ডিউ টু সাম রিজনস, তখন কিন্তু দেখা যাচ্ছে যে ওই সেলসের জায়গাটা থেকে কিন্তু আসলে অনেকটাই সেলসটা নেমে যাচ্ছে। আমরা কস্টিং কমাইনি, আমাদের কিন্তু আরও বাড়িয়েছে। আমাদের যেমন আমাদের ম্যান পাওয়ার বাড়িয়েছে। আমরা আমরা যেটা বিশ্বাস করি, আমরা কিন্তু সেলস পিপল, আমাদের যে sales team, sales and marketing force, আমরা কিন্তু এটা বাড়িয়েছি। কেন বাড়িয়েছি? আমরা যেটা বিশ্বাস করি যে মুভ অ্যাহেড, কারণ আমরা এখন নদীর মাঝামাঝি আছি সাঁতার কাটতে কাটতে। এখন আমাদের সবচেয়ে বেশি ভায়াবল হবে যে আমরা সাঁতার কেটে তীরের সন্ধানে যাওয়া, ব্যাক করা না। তো এই কারণে কিন্তু আমরা আমাদের সেলস ফোর্সটাকে বাড়িয়েছি, কারণ সেলস ফোর্স এবং মার্কেটিং ফোর্সটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের অ্যাচিভমেন্টগুলো আসবে এবং আমাদের হোপফুল হওয়ার সুযোগ থাকবে। এটা হচ্ছে এন্ডলেস হোপ নিয়ে তখন এগিয়ে যাওয়া যাবে, হোপলেস এন্ড হবে না। তো এই ক্ষেত্রে আরও বেশি চ্যালেঞ্জ, কারণ আমরা কিন্তু আমাদের ম্যান পাওয়ার বাড়াচ্ছি, আমাদের এখানে কস্টিং বেড়ে যাচ্ছে, সে তুলনায় কিন্তু এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু আমাদের সেই ম্যাচটা কিন্তু করছে না, সেখানে কিন্তু একটা গ্যাপ হচ্ছে। সো গ্যাপটা হচ্ছে, তারপরও we have taken it as a challenge. তো ইনশাল্লাহ আশা করি যে এইভাবে আমরা মানে এগেনস্ট the wave আমরা যতটা সম্ভব আমরা যাচ্ছি। কিন্তু আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে আসলে আমরা এগেনস্ট the ওয়েভে যতই আমাদের এফোর্ট দিই না কেন আমরা কিছু করতে পারবো না যতক্ষণ না আমাদের বর্তমান সরকার আমাদের ব্যবসায়ীদের সাথে একটা কনস্ট্রাক্টেড মিটিংয়ের মাধ্যমে, ইন্টিগ্রেটেড মিটিংয়ের মাধ্যমে অগ্রসর হবে। গত বছরে যে বাজেট ছিল মোস্ট প্রবাবলি নয় লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকার, সাত লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকার সামথিং লাইক that, এবং এবার যেটা শুনেছি এটা মনে হয় সেভেন লক্ষ কোটি টাকার মতো বাজেট, মানে একটু কমিয়ে আনা হয়েছে। আসলে এইটা আমাদের জন্য একটু ইম্পর্টেন্ট না, কারণ মুদ্রাস্ফীতি কমানোর জন্য অনেক রকম স্ট্র্যাটেজি গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করছেন, কারণ মুদ্রাস্ফীতিটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। তবে যেটা আমরা মনে করি যে বর্তমান বাজেটের মধ্যে যেটা হয়েছে, যেটা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট যখন ফর্মড হলো তখন কিন্তু একটা ডিসিশন নেওয়া হলো যে মানে কালো মানে ব্ল্যাক মানিকে হোয়াইট করা যাবে না, বা কালো মানি সাদা মানে কালো টাকা সাদা করার প্রভিশনটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এতে কিন্তু একটা থ্রেট তৈরি হয়েছে, কারণ আজকে যদি আপনি কালো টাকাকে সাদা করার প্রভিশনটা না দেন তাহলে আমাদের দেশের যারা কালো টাকা অর্জিত, এটা তো আসলে অর্জন হয়ে গেছে, সেটা কিন্তু পাচার হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আর যখন পাচার হয়ে যাবে আমাদের দেশের টাকা কিন্তু দেশে থাকবে না। বাট কালো মানি, এই এই ব্ল্যাক মানিকে যদি হোয়াইট করে দেওয়ার যদি একটা পলিসি মেক করে হোয়াইট করে দেওয়ার প্রভিশন থাকে, তাহলে এই মানিগুলো কিন্তু আমাদের ইকোনমিতে কিন্তু আপনার এটাকে সার্কুলেট হবে এবং আমাদের এই ইকোনমিতে কিন্তু এটা একটা রোলিং হবে, তখন কিন্তু আমাদের দেশ উপকৃত হবে, বেকারত্ব হ্রাস পাবে, অপরচুনিটিস ক্রিয়েট হবে। আর পশ্চিমা বিশ্বরা কিন্তু তখন পাচার করা টাকা নিয়ে আমাদের দিকে আর গরম গরম চোখে তাকাবে না। তো আমার মনে হয় যে এই সামনের বাজেটে আমার কথা হচ্ছে যে এই এই যে কালো টাকাকে সাদা করার একটা প্রভিশন, যাতে গভর্নমেন্টের একটা ভালো ধরনের একটা বেনিফিট এখানে থাকে, রাজস্ব আদায় হয় এবং আমাদের যাতে এই টাকাটা যাতে বাইরে পাচার হওয়ার কোনো সুযোগ না থাকে। দেখা যাচ্ছে আমরা দেখেন আমরা কিন্তু সবসময় বলে যাচ্ছি যে আমাদের ড্যাপ অনুযায়ী বা আমরা বলি decentralization of Dhaka and sustainable urbanization in Bangladesh. Decentralization of Dhaka, এই যে ডিসেন্ট্রালাইজেশন, সেটার মানে হচ্ছে বিকেন্দ্রীকরণ। আমরা এই বিকেন্দ্রীকরণটা কি আসলে প্রথম কিন্তু জনসংখ্যার বিকেন্দ্রীকরণ, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, আরেকটা হচ্ছে অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ। বিকেন্দ্রীকরণ কিন্তু থ্রি টাইপস। এর মধ্যে প্রথম কিন্তু থ্রেট যেটা বিকেন্দ্রীকরণ বা ডিসেন্ট্রালাইজেশন, সেটা হচ্ছে জনসংখ্যার। আপনি যদি ঢাকা থেকে জনসংখ্যাকে কমাতে কিন্তু আমরা সবাই চাচ্ছি, আমরা সবাই চাই, আজকে পরিবেশবিদ বলেন, সবাই বলেন, আমরা কিন্তু আমাদের যারা সাধারণ সচেতন নাগরিক বলেন, সবাই চায় যে ঢাকার থেকে এই জনজট আর যানজটে বিধ্বস্ত ঢাকাকে আমাদের মুক্ত করতে হবে, এখান থেকে নিষ্কৃতি পেতে হবে। তো এটা পাওয়ার জন্য কি দরকার? আমাদের জনসংখ্যাকে কিন্তু ডিসেন্ট্রালাইজ করা, জনসংখ্যাকে যাতে ঢাকামুখী না করা। তা না করলে কি করতে হবে বলেন? আমাদের ঢাকার অদূরে কিন্তু কিছু প্ল্যান্ড প্রজেক্ট কিন্তু প্রয়োজন, এক প্ল্যান কিন্তু পরিকল্পনা নিয়ে কিন্তু আমাদের কিছু হাউজিং প্রকল্প গড়ে তোলা উচিত। কিন্তু এই হাউজিং যখন ঢাকার অদূরে করার চেষ্টা করা হচ্ছে, মানে যারা সৎ ব্যবসায়ীদের কথা বলছি আমরা, যারা রিয়েল এস্টেট অ্যাক্ট মেনে কাজ করছেন, গভর্নমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে কাজ করছেন, যারা তিন ফসলি জমি নষ্ট না করে কাজ করছেন, যারা আপনার বন্যা যুক্ত এরিয়া নিয়ে কাজ করছেন না, যারা নদী ভরাট করছেন না, সেই সকল যারা সৎ কোম্পানি আছেন, সেই কোম্পানিগুলোকে যদি ইন্সপায়ার না করা হয়, পরিকল্পিত নগরী করার জন্য যদি অনুমোদনটা যদি পারফেক্ট টাইমে না দেওয়া হয়, তাহলে কিন্তু মানুষ কিন্তু ঢাকা থেকে সরবে না। আর ঢাকা থেকে না সরলে কিন্তু আমাদের এই ডিসেন্ট্রালাইজেশন অফ ঢাকার এই মোটা দাগের কথা কিন্তু কখনোই ইমপ্লিমেন্ট হবে না। তাই আমার একটা ই হচ্ছে যে চ্যালেঞ্জেসের কথা যে বললেন, আমার একটা কথা হচ্ছে যারা according to the Real Estate Act two thousand four, two thousand ten, two thousand twelve and two thousand fifteen এগুলো পরিপূর্ণভাবে মেনটেন করে ব্যবসা পরিচালনা করছে এবং তারা যদি সৎ হয়ে থাকে, তারা যদি সত্যিকারের ব্যবসায়ী হয়ে থাকে, তাহলে তাদেরকে ইন্সপায়ার করার জন্য হান্ড্রেড পার্সেন্ট অনুমোদনটা যে প্রসেসটা সেটা যাতে খুব সহজ হয়, সহযোগীকরণ হয়। কারণ অনুমোদনের প্রসেসটা খুব বেশি কমপ্লিকেটেড এবং এই কমপ্লিকেট এই কমপ্লিকেটেড প্রসেসের জন্য মোস্ট অফ the company কিন্তু অনুমোদন পাচ্ছে না। নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি অননুমোদিত কোম্পানি, এর ফলে সাধারণ গ্রাহকরা প্রতারিত হচ্ছে। আমার মনে হয় সবাই কিন্তু অননুমোদিত প্রজেক্টের মধ্যেই বুকিং দেওয়ার চেষ্টা করছে, কারণ যেহেতু অনুমোদিত কোম্পানি একদমই হাতে গোনা দুই চার পাঁচটাও পাওয়া যাচ্ছে না। তা আমার মনে হয় যে এই ক্ষেত্রে গভর্নমেন্টের আরও বেশি সক্রিয় ভূমিকা পালন করতে হবে। এখন দেখা যাচ্ছে যেই কোম্পানিগুলো অনেক ভালো অবস্থানে গিয়েছে, সাপোজ মনে করেন আরও পঞ্চাশটা কোম্পানি খুব ভালোভাবে যাচ্ছে, কিন্তু তাদেরও তারাও তো অনুমোদন পাচ্ছে না এই কমপ্লিকেটেড প্রসেসের জন্য। এর ফলে হচ্ছে কি, যারা পাঁচশো অননুমোদিত কোম্পানি যারা এই প্রসেসের মধ্যে নাই, তারাও কিন্তু এই সুযোগটা নিচ্ছে। তারা চিন্তা করছে যে ভাই আপনারা তো ভালো করেও তো পান না, তাহলে আমরাও পাচ্ছি না, তো আমরা আর আপনারা তো একই। কিন্তু এটা তো আর তারা বুঝতে দিচ্ছে না। গ্রাহকদেরকে বলছে ভাই তারাও তো ওই অনুমোদন পায় নাই, আমরাও তো পাই নাই, কিন্তু আমরা কিন্তু তাদের তাদের থেকে কিন্তু যোজন যোজন দূরে কিন্তু অবস্থান করছি। আমাদের দক্ষতা, আমাদের আমাদের ক্রেডিবিলিটি, আমাদের অথেন্টিকেশন সব কিছুতে কিন্তু আমরা ওনাদের থেকে অনেক অনেক গুণ কিন্তু এগিয়ে আছি। কিন্তু এটার কিন্তু কোনো মাপকাঠি নাই, কারণ আমরা যেহেতু অননুমোদিত, তারাও অননুমোদিত। আমরা হয়তো বা বলতে পারছি যে আমাদের পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র আছে, পরিবেশ অধিদপ্তর কর্তৃক এই অনুমোদন, পরিবেশ অধিদপ্তর কর্তৃক চূড়ান্ত যে অনুমোদন, পরিবেশগত অনুমোদন, ঢাকা ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন অথরিটির অনুমোদন। আমরা বলতে আমরা পরপর দুই বছর ব্যাক টু ব্যাক মানে কর প্রদানের শীর্ষে থেকে, সরকারি কর প্রদানের শীর্ষে থেকে মানে ভূমি উন্নয়ন কর প্রদানে সর্বোচ্চ কর দিয়েছি এবং বিশেষ সম্মাননা স্মারকপ্রাপ্ত কোম্পানি। আমরা according to the Real Estate Act two thousand four জেলা প্রশাসন কর্তৃক নন এনকামব্রেন্স সার্টিফিকেট নিতে হয়, সেটাকে দায়মুক্তি সনদ, সেটা আমরা পেয়েছি। সব কিছু আমরা কিন্তু এইভাবে পয়েন্ট টু পয়েন্ট বলি, which is needed for approval, getting the approval. But কথা হচ্ছে আমরা needed for getting the approval কিন্তু পেয়ে গিয়েছি, বাট we মানে we don't get the approval yet. তো এইটা কিন্তু একটা থ্রেট। তো এই অ্যাপ্রুভালটা প্রসেসটা, যেমন আপনি আমি যদি বলি যে ন্যাশনাল হাউজিং অথরিটি, ওনারা কিন্তু এখন পর্যন্ত রাজউকে কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা মোস্ট প্রবাবলি বা not more than forty company কিন্তু অনুমোদিত এই পর্যন্ত হয়েছে রাজউকের জীবদ্দশায়। কিন্তু ন্যাশনাল হাউজিং অথরিটির আন্ডারে যত হাউজিং প্রকল্প আছে এখন পর্যন্ত একটি কোম্পানিকেও ওনারা অনুমোদন দিতে পারেন নাই। এটাও কিন্তু একটা ব্যারিয়ার, কারণ মানুষ তাহলে কিভাবে আসলে অনুমোদিত প্রকল্পে যাবে? এর মানে অথরিটিদেরকে অনেক বেশি আর ই হতে হবে, কর্ডিয়াল হতে হবে regarding the businessman, those who are actually doing the business properly. আমাদের আসলে মূলত হচ্ছে যে আসলে সবাই তো আমরা চাই যে নগর পরিকল্পনাবিদরা তো নগর নিয়েই কাজ করেন, ওনারা তো চানই যে নগরটা সুন্দর হোক, এবং ওনারা অবশ্যই সেটা সেটা চান যেটা হচ্ছে যে according to the Real Estate Act or নগর পরিকল্পনা করার জন্য যা যা আসলে আমাদের ফিজিবল সেটাই কিন্তু ওনারা চাবেন ইমপ্লিমেন্ট করতে। সেক্ষেত্রে হয়তোবা আমাদের মতের কিছুটা কিছুটা হয়তো বা অমিল কিছু কিছু জায়গায় থাকতে পারে, ভায়োলেশন রিলেটেড কিছু মতের অমিল থাকতে পারে, কিন্তু এছাড়া কিন্তু বেশি অমিল এখানে নাই। এখানে কিন্তু মূলত আমরা যেটা চাই ওনাদের যে চাওয়াটাও যে একটু ডিফারেন্ট তা না, তবে একটা তো সংঘর্ষ থাকেই, একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিন্তু এখানে আছে। সেটা হচ্ছে যেমন they are not the businessman, we are the businessman.
We are doing for we are doing for having money and this is not our charity. But ওনাদের কিন্তু এটা বিজনেস না। ওনারা যদি একটা লাইনকে স্ট্রংলি ইমপ্লিমেন্ট করতে চান, আমাদের হয়তো আমরা চাই যে এই লাইনটাকে এত রিজিড না করে একটু ফ্লেক্সিবল করেন, তাহলে বিজনেসের ধারাটা অব্যাহত থাকবে, ইকোনমিতে ক্যাশ ফ্লোটা বাড়বে। আমরা কিন্তু ইকোনমির ক্যাশ ফ্লো বাড়ানোর জন্য ট্রাই করব, কিন্তু উনি চেষ্টা করবেন ওনার ওই ধারাটা যাতে হান্ড্রেডে হান্ড্রেডই হয়। এই রিজিডনেস আর ফ্লেক্সিবিলিটির মাঝখানে একটা টানাপোড়েন তৈরি হয়, কারণ এটা আমাদের যেহেতু আমরা দুজন কিন্তু দুইটা চেয়ারে বসা, এটা হচ্ছে একটা ব্যাপার। আর নগর পরিকল্পনাবিদ যেটা বলতে চাচ্ছেন সেটা অবশ্যই আপনি গভর্নমেন্টের ভিউ পয়েন্ট থেকে বলছেন। তো এটা একটা প্রবলেম কেন হয় দেখেন, আপনি দেখেন ওনারা গভর্নমেন্ট যখন রাজউক যখন নিজেরাই যখন রেগুলেটরি বোর্ড হয়ে যখন নিজেরাই বিজনেস পরিচালনা করেন, তখন কিন্তু ব্যবসায়ীদের সাথে একটা কনফ্লিক্ট হয়েই যায় কোনো না কোনো জায়গায়। তো এটাও কিন্তু একটা কারণ। আসলে back in two thousand and thirteen I establish country's first professional real estate training institute মিরেট, এবং আমি যে ইনস্টিটিউটটা তৈরি করেছিলাম সেটার আমার মেইন ই ছিল professional real estate training institute. এটা কিন্তু কেন আমার কনসেপ্ট এসেছিল এরকম যে এখানে যারা ক্লাস নেবেন তারা হচ্ছে রিয়েল এস্টেট একটা স্বনামধন্য রিয়েল এস্টেট কোম্পানির ডিপার্টমেন্টাল হেডরা এসে ক্লাস নেবেন, এবং এখানে ক্লাস নেবেন কি মানে ডে টু ডে লাইফে ওনারা কী কী কাজ করছেন একদম প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। এটা কোনো বুকিশ কোনো কিছু শেয়ার না, কারণ বুকের মধ্যে অনেক কিছু থাকে সেটা কিন্তু আমরা ইমপ্লিমেন্টেশনে থাকেই না। যেমন আমরা পাটিগণিত করেছি অনেক, কিন্তু পাটিগণিত কোথায় যে লাগে আমরা কিন্তু নিজেরাই জানি না। তো এই ব্যাপারটা আমরা মানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা যাতে আসলে যাতে আমাদের যাতে সবাই যাতে এক্সপিরিয়েন্সড হয়। এখানে কিন্তু শুধুমাত্র those who are interested to establish their career in real estate sector তাদের জন্য শুধু না, যারা এস্টাবলিশ ক্যারিয়ার করবে তাদের জন্য না, এটা হচ্ছে যারা আপনার বিল্ডিং নিজেরা নিজেরা বিল্ডিং করতে চান, কোনো ডেভেলপারকে তার ই দিতে চান, তারাও কিন্তু কিছু জানা দরকার আছে। তাহলে ল্যান্ড ওনারা কিন্তু অনেক কিছু জানেন না। ল্যান্ড ওনারা কিন্তু এটাই খালি জানার কথা না যে ভাই ইট বালি সিমেন্ট ঠিক আছে কিনা, এটা কিন্তু কোনো কোয়েরি হইতে পারে না। ল্যান্ড ওনার কিন্তু অনেক কিছু জানার আছে যে এতটুক যদি রোড হয় তাহলে আমার বিল্ডিংটা ফার অনুযায়ী এত ফিট ছেড়ে দিলে জি প্লাস নাইন না জি প্লাস এইট হয়, জি প্লাস এইট হলে পনেরোশো স্কোয়ার ফিট না ষোলোশো স্কোয়ার ফিট হবে। এই যে ব্যাপারটা, এই ক্যালকুলেশনটা যদি কিছুটা উনি জানেন তাহলে কিন্তু ওনার ম্যানিপুলেশনের জায়গাটা কিন্তু কমে যাবে, ওনাদের ওনারা কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা কম হবে, এবং প্রতারিত না, এটাকে বলে গাইডলাইনটা ঠিকমতো পাবে। কারণ এখানে যারা যারা কাজ করবেন ইঞ্জিনিয়াররা, উনি উনি তো অবশ্যই একটা কন্ট্রাক্টে কাজ করাবেন, একটা ডেভেলপার কোম্পানিকে দিয়ে কাজ করাবেন, ওনারাও যাতে একটা বেসিক নলেজ থাকে যে না ভাই আমি হয়তো এত কিছু জানি না, কিন্তু মোটা দাগে দু একটা লাইন কিন্তু জানি। তাহলে আপনি কি জানেন ওনাদের সাথে ওনাদের ওই মতের বা একটা সময় গিয়ে ওনারা কি ঠকছেন না কি জিতছেন সেটা কিছুটা প্যারামিটার কিন্তু উনি পেয়ে গেলেন। এর জন্য প্রফেশনাল রিয়েল এস্টেট ট্রেনিং ইনস্টিটিউটটা আমার করা। কারণ professional real estate training institute মানে হচ্ছে আপনি শুধুমাত্র ক্যারিয়ার না, আপনি নিজে বাড়ি করলেও করা দরকার, আপনার নিজের জমিটা কাউকে দিলেও আপনার জানা দরকার, আপনি নিজের বাড়িতে যদি আপনি নিজেও বাড়ি করেন তারপরও কিছু জানা দরকার। কারণ যতই বড় বড় ইঞ্জিনিয়ার নেন, যতই বড় বড় আপনার প্ল্যানার নেন এবং আপনার অ্যাডভাইজার নেন, কিন্তু এন্ড অফ the day কিন্তু আপনার কিছু নলেজ কিন্তু থাকা দরকার। আমাদের ট্রেনিং ইনস্টিটিউটে আসলে হচ্ছে কি, আমি Back in two thousand thirteen যেটা করেছিলাম মিরেট, সেটা এখন যেটা করেছে টু থাউজেন্ড সিক্সটিনে সেটা READ, Real Estate Academy of Dhaka. READ যখন করেছি, রিড করার পরে আমরা আসলে কয়েকটা ব্যাচ পরিচালনা করেছি। এরপরে আসলে মূলত আমাদের এই প্রসেসটা যেটা আমাদের আসলে অফিসে তো আমাদের অনেক স্টাফ রিক্রুট হয় প্রতি মাসেই, সেই স্টাফদেরকেই কিন্তু আমরা প্রফেশনাল হইতে একটা ট্রেনিং সেশন করাই, ওইটা রিডের ব্যানারই করা হয়। তো আমরা বাইরের থেকে সাধারণত এখন বেশি এনকারেজ করি না যে প্রচুর ভর্তি হন, কারণ আমরা আসলে হচ্ছে কি এটা আসলে দেখা যাচ্ছে যে এটা কিন্তু একটা বিজনেস কিন্তু করার সুযোগ এখানে নাই, এটা কিন্তু সর্ট অফ চ্যারিটি। আর যেহেতু চ্যারিটি সেহেতু আসলে আমরা চাইলেই কিন্তু অনেক বেশি কিন্তু আমরা এফোর্ট এখানে দিতে পারি না। তবে আমরা যেটা চাই যে আমাদের এখানে যদি দশজন এমপ্লয়ি মাসে জয়েন করে বা পনেরো জন জয়েন করে, পনেরোটা মানুষ প্রতি মাসে যাতে প্রপারলি যাতে ওনারা রিয়েল এস্টেটের প্রস কনস এবং রিয়েল এস্টেটের আদ্যপান্ত যাতে মোটামুটি জানতে পারেন, শিখতে পারেন এবং প্রফেশনাল ওয়েতে যাতে শিখতে পারেন। কারণ বেশিরভাগ রিয়েল এস্টেট কোম্পানি কিন্তু যাওয়ার পরে একটা কার্ড বানিয়ে দিচ্ছেন, আর কার্ড বানিয়ে দিয়ে বলতেছেন প্রোডাক্ট হচ্ছেই তুমি বেচো, তুমি বিক্রি করো, তোমার কাজ বিক্রি করা। কিন্তু এটাই কিন্তু কাজ হওয়ার কথা না। রিয়েল এস্টেটে আসলে অনেক কিছু শেখার আছে, অনেক জানার আছে। তো আমরা এটাই জানানোর চেষ্টা করি। আমরা ছোট পরিসরে করছি, এখনও অব্যাহত রাখার চেষ্টা করছি, বাট এটাকে ব্রডার একটা চিন্তা ভাবনা নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে আগাবো। নতুন ধারা সবসময় বিশ্বাস করে, আসলে আমি I do always believe যে গুণীদের সম্মাননা জানানো আমাদের নৈতিক এবং সামাজিক দায়িত্ব। আর গুণীজনদেরকে যারা সম্মান দিতে জানে না, সেই দেশ কিন্তু জাতির সামনে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। কারণ গুণীজনেরাই এ দেশ এবং মাটিকে কিন্তু রিপ্রেজেন্ট করে দেশের বাইরে, এবং এই দেশে মাটিকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু গুণীজনেরাই কিন্তু সবচেয়ে বড় রিপ্রেজেন্টেটিভ। তাই গুণীজনদেরকে সম্মান কিন্তু জানাতেই হবে। সেই সম্মান জানানোর ক্ষেত্রে কিন্তু আমরা সিএসআর অ্যাক্টিভিটিসের মাধ্যমেই কিন্তু মূলত আমরা এই গুণীজন সম্মাননার সাথে কিন্তু আমরা ইনভলভ থাকি, এবং সেখানে আপনার অনেক সেলিব্রিটিরাও, গুণী সেলিব্রিটিরাও সেখানে আপনার অ্যাওয়ার্ডেড হন, এবং এখানে ব্যবসায়ীরা অ্যাওয়ার্ডেড হন, এখানে নতুন নতুন উদ্যোক্তারা অ্যাওয়ার্ডেড হন, ইমার্জিং উদ্যোক্তারা অ্যাওয়ার্ডেড হন, এবং এখানে an award is an inspiration to move ahead. এটা কিন্তু একটা ইন্সপিরেশন, একটা মোটিভেশন। একটা অ্যাওয়ার্ড মানুষকে কিন্তু অনেক দূর এগোতে সহায়তা করে, মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী করে। তো আমরা কিন্তু এই জিনিসটা সবসময় করে আসছি এবং আশা আলহামদুলিল্লাহ এই ফিল্ডটাতে আমরা অনেক ভালোই একটা, অবশ্যই ইনশাল্লাহ এটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। কারণ এটা আমরা মনে করি যে this is not about this is not about business, this is about the responsibility of for the society. গত প্রায় আট থেকে নয় মাস ধরে কিন্তু আমাদের কোনো ওইভাবে কিন্তু কোনো প্ল্যান পাস হচ্ছে না। প্ল্যান পাস না হওয়া মানে কি? কারণ নতুন করে কিন্তু আর ফ্ল্যাট কেনার মতো অবস্থান কিন্তু আর নাই। আর এটা যে হচ্ছে না, এতে বিশ হাজার যে আমাদের যে এক বছরের যে চাহিদাটা, সেই চাহিদা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই বিশ হাজার ফ্ল্যাটকে যদি কনভার্ট করে আমরা মানিতে কনভার্ট করি, তাহলে এটা কিন্তু একটা হিউজ কিন্তু একটা ইম্প্যাক্ট ইকোনমিতে এসে পড়ছে। এবং গত তেইশ এবং চব্বিশ সালের যে অর্থ বছর, সেই অর্থ বছরে কিন্তু আপনার এইট পার্সেন্ট কিন্তু জিডিপিতে কন্ট্রিবিউশন ছিল কিন্তু এই আবাসন খাতের। সো এই এইট পার্সেন্ট কন্ট্রিবিউশন কিন্তু এখানে ভয়ঙ্কর লেভেলের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন ক্ষতিগ্রস্ত হতে পারে। সরকারের সাথে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট, উচিত হচ্ছে আমাদের আবাসন ব্যবসায়ীদের সাথে বসা এবং ওনাদের সাথে একটা প্রপার প্ল্যানিংয়ের মাধ্যমে এগিয়ে যাওয়া এবং এই গভর্নমেন্টের মাধ্যমে কিছু অর্থায়ন করা এবং একটা ফান্ড ক্রিয়েট করা। এটা কিন্তু অলরেডি আগেও বলা হয়েছিল। এবং আমাদের এই কিছু ফান্ড যেটা আমাদের according to our demand and need, এই ফান্ডটা যদি একটু ক্রিয়েট করা যায় এবং এটা কি কারণে আসলে ফান্ডটা আমাদের কে ইনজেক্ট করবে এই রিয়েল এস্টেট আবাসন খাতে, সেটা যদি আসলে ভায়াবল হয়, তাহলে গভর্নমেন্টের উচিত হচ্ছে এই আবাসন ব্যবসায়ীদেরকে, আবাসন ব্যবসাকে চাঙ্গা করার জন্য এই ফান্ডটাকে, ফান্ড ফান্ডের ফ্লোটাকে নিশ্চিত করা। তা এই এই এটা যদি নিশ্চিত করা যায়, কারণ লিকুইডিটি যদি আপনাদের নিশ্চিত হয় এবং এখানে যদি একটু ব্যাংকের জায়গাটা যদি একটু স্থিতিশীল হয়, তাহলে কিন্তু আবাসন খাত কিন্তু আবার ঘুরে দাঁড়াবে এবং এখানে ইকোনমিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউশন করতে পারবে ইনশাল্লাহ বলে আমি বিশ্বাস করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।